Hello viewers, welcome to Public TV. আমি আসম্মা শাওন সঙ্গে আছি আপনাদের। আমাদের বহুল প্রতীক্ষিত যে বিষয়টি আমরা অনেকবার বিষয়টি নিয়ে আলোচনা করেছি এবং আমাদের এই পাবলিক টিভিকে আপনারা যে প্রশ্নটা বারবার একাধিকবার বহুবার যে প্রশ্নটি করেছেন সেটি হচ্ছে যে ntrca দ্বিতীয় মেধা তালিকার কবে ছাড়বে বা এই বিষয়ে সুনিশ্চিত কোনো তথ্য আছে কি না। ইতোপূর্বে আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়েছি। তো আজ 21 ফেব্রুয়ারি 2019 সাল, আজকে বিস্তারিত ntrca এক তথ্যের মাধ্যমে কিছু বিষয় উপস্থাপন করেছে যা আপনাদের মাঝে এখন আমি উপস্থাপন করব। তো সুপ্রিয় ভিউয়ার্স, পুরো ভিডিওটি আমাদের সাথে থাকুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। ইতোমধ্যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় 40,000 শূন্য পদে শিক্ষক নিয়োগের সুপারিশ করেছে। যারা এই সুপারিশের ভিত্তিতে যোগদান করবে না সেসব শূন্য পদে দ্বিতীয়বার নিয়োগের জন্য সুপারিশ করবে ntrca। 40,000 শিক্ষক সুপারিশের যোগদানের সময়সীমা 23 ফেব্রুয়ারি বেঁধে দেওয়া হয়েছে। 23শে ফেব্রুয়ারির মধ্যে যেসব পদ শূন্য থাকবে তা প্রতিষ্ঠান প্রধানকে ntrca জানাতে হবে। আগামী মাস তথা মার্চে ntrca দ্বিতীয় ধাপে নিয়োগের তালিকা প্রকাশ করা হবে। বৃহস্পতিবার 21 ফেব্রুয়ারি এ তথ্য জানিয়েছে ntrca সূত্র। তথ্যমতে বিজ্ঞপ্তির আলোকে প্রতিষ্ঠান ভিত্তিক আবেদন করা প্রার্থীদের মধ্য থেকে সুপারিশ করা হবে। সুপারিশপ্রাপ্ত হবার পরও যদি কোনো প্রার্থী যোগদান করে তবে সেই শূন্য পদে মেধা তালিকায় এগিয়ে থাকা প্রার্থীদের সুপারিশ করা হবে। আর দ্বিতীয় দফায় তালিকা আগামী মাসে প্রকাশ করার পরিকল্পনা নিয়ে কাজ করছে ntrca। তারপরও যদি কোনো প্রকার আইনি জটিলতা সৃষ্টি হয় তবে একটু সময় লাগতে পারে। তথ্যমতে 6 মাসের ডিপ্লোমায় আইসিটি বিষয়ে নিবন্ধনধারীরা সুপারিশপ্রাপ্ত হওয়ায় তাদের নিয়োগের জটিলতা সৃষ্টি হয়েছে। গত বছর জারি হওয়া এমপিও নীতিমালা ও জনবল কাঠামোতে আইসিটি শিক্ষক পদে নিয়োগের যোগ্যতার পরিবর্তন জটিলতা সৃষ্টির কারণ বলে দাবি করেছে ntrca কর্মকর্তারা।
অন্যদিকে নীতিমালা জারি আগে তারা নিবন্ধিত, তাই তাদের নিয়োগ দিতে হবে দাবি জানিয়েছে সুপারিশ প্রাপ্তরা। এসব সুপারিশপ্রাপ্তদের নিয়োগ থেকে বিরত থাকতে বলেছিল ntrca। সে আলোকে বেসরকারি স্কুল ও কলেজে আইসিটির শিক্ষক পদে প্রায় শতাধিক প্রার্থী যোগদান করতে পারবে না। এসব পদে দ্বিতীয়বার সুপারিশ করা হবে। অতএব সুপ্রিয় ভিউয়ার্স, এই তথ্য মতে বোঝা যায় দ্বিতীয় মেধা তালিকায় সবচেয়ে বেশি নিয়োগ পাবে সহকারী শিক্ষক আইসিটি পদের প্রার্থীগণ। যাই হোক, শিক্ষা প্রতিষ্ঠানে অনেক প্রার্থী কর্মরত থেকেও আবেদন করেছেন এবং নতুন আবেদন করা প্রার্থীদের পছন্দ মতো সুপারিশ না পাওয়ার কারণে অনেকে যোগদান থেকে বিরত থাকবে। সেসব শূন্য পদেও নিয়োগের সুপারিশ করা হবে। ntrca জানিয়েছে, বাধাপ্রাপ্ত প্রার্থীদের অভিযোগের ভিত্তিতে প্রতিষ্ঠান প্রধানদের কাছে চিঠি পাঠিয়ে যোগদান করিয়ে নিতে বলা হয়েছে। প্রতিষ্ঠান প্রধানদেরকে তাছাড়া অভিযোগগুলো যাচাই বাছাই করা হচ্ছে, সে আলোকে যুক্তিসঙ্গত অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। আর ntrca জানিয়েছে, লিখিতভাবে অভিযোগ করতে হবে। আর যোগদানে বাধা দিলে নীতিমালার আলোকে শাস্তি প্রদানের কথা উল্লেখ আছে। নির্দিষ্ট সময়ের ভিত্তিতে কোনো প্রার্থীকে যোগদান করতে না দিলে শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এবং বোর্ডগুলোতে চিঠি দিয়ে ব্যবস্থা নেয়ার সুপারিশ পাঠানো হবে। তাছাড়া মাদ্রাসায় কৃষি বিষয়ক সহকারী শিক্ষক পদে সুপারিশপ্রাপ্তদের বিএড সংক্রান্ত জটিলতা নিরসনের কথা জানা গেলেও তাদের বিষয়ে সুস্পষ্ট কোনো তথ্য এখনও জানা যায়নি ntrca। তো সুপ্রিয় ভিউয়ার্স, একটি বিষয় স্পষ্ট, যেটা হচ্ছে যে প্রথম মেধা তালিকার প্রকাশিত হওয়ার পরে অনেকেই অনেক কারণে নানান জটিলতার মুখে বা নিজের স্বেচ্ছায় অনেকে যোগদান করবে না। তো এই পদগুলো ntrca দ্বিতীয় মেধা তালিকায় বেঁধে দিবে, যাতে করে আমরা নতুন করে আবার অনেকে অ্যাপ্লিকেশান করতে পারি। তো আমরা নিরাশ হব না, অবশ্যই আমরা আশা আমাদের মনে সুপ্ত আশাকে আমরা এখনও বেঁধে রাখবো, কারণ সুযোগ কখনো বলে কয়ে আসে না। তো সুপ্রিয় ভিউয়ার্স, NTRCA এই ছিল আজকের আপডেট তথ্য। তো পরবর্তী নিত্য নতুন যে কোনো তথ্য পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনি যদি ইতোমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সে সাথে এতক্ষণ সকলে আমাদের সাথে সময় দেওয়ার জন্য সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।